সুপ্রিয় দর্শক, বর্তমানে বাংলা সিরিয়ালগুলোর মধ্যে জনপ্রিয় সিরিয়াল মোহর। এই সিরিয়ালের নায়িকার ভূমিকায় অভিনয় করছেন অভিনেত্রী সোনামনি সাহা। সোনামনি সাহার বিয়ে নিয়ে চলছে নানান আলোচনা ও সমালোচনা। সোনামনি সাহা কি বিবাহিত নাকি অবিবাহিত? 2016 সালের 16 ডিসেম্বর আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত খবরে সোনামনি সাহা বলেছিলেন, তিনি 2016 সালের শুরুর দিকে বিয়ে করেন তার নাচের মাস্টারকে, তবে তা গোপন ছিল। তিনি বলেন, তার শ্বশুর বাড়ির সাপোর্ট ছাড়া তার ধারাবাহিকে কাজ করা সম্ভব হতো না। সোনামনি সাহার স্বামী একজন কোরিওগ্রাফার। 2020 সালের 22 আগস্ট আনন্দবাজারে আবারও একটি খবর প্রকাশিত হয়। সেখানে সোনামনি সাহা জানান যে তিনি অবিবাহিত। তিনি বলেন, আমি অবিবাহিত হয়েও বিবাহিতের তোকমা আমার গায়ে। কিন্তু এই বিষয়ে সোনামনি সাহার স্বামী সুব্রত রায় জানান, আমরা আজও বিবাহিত। ডিসেম্বরে আমাদের বিয়ের 4 বছর হবে। আমাদের বিয়ে পারিবারিকভাবেই হয়েছিল। ওর শুটিং এর সুবিধার কথা ভেবে আমরা মালদা থেকে কলকাতায় এসে ফ্ল্যাট বাড়িতে উঠি। সবকিছু ঠিকঠাক চলছিল। হঠাৎ কি যে হলো, লকডাউনের মধ্যে মালদায় ওর মায়ের বাড়িতে বেড়াতে গেল, কিন্তু আর ফিরল না। শুধু তাই নয়, আমার ফোনও রিসিভ করে না। আমাদের না জানিয়ে তার ভাইকে নিয়ে কলকাতায় গিয়ে প্লট থেকে বিয়ের কাগজপত্র নিয়ে চলে গেছে। পাশের বাসার মাসি মায়ের থেকে শুনে তো আমি অবাক হয়ে গেলাম। এখন আমি কি করব কিছুই বুঝতে পারছি না। তিনি আরো বলেন, অনেক কিছুই করেছি ওর জন্য, আজও আমার ফোন ধরে না সে। এরপর মোহর ধারাবাহিকের নায়িকা সোনামনি সাহার সাথে যোগাযোগ করলে তিনি জানান, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত বিষয়। বর্তমানে আমি সিঙ্গেল, ডিভোর্স ফাইলে সই করেছি, এখন আমি বিবাহিত নই। স্বামীর সাথে যোগাযোগ ছাড়াই চলে যাওয়া, পরে বিবাহ বিচ্ছেদ। কারণ জানতে চাইলে সোনামনি সাহা জানান, আমি বলেই তো দিয়েছি, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আর আমি যদি সত্যি মুখ খুলি তাহলে অনেকেরই জেলে যেতে হবে। কারণ একটা মেয়ে তখনই স্বামীর সংসার ছাড়ে যখন তার উপর অনেক অত্যাচার আর নির্যাতন হয়, যা সে সহ্য করার মতো নয়। ডিভোর্সের ব্যাপারে সোনামনি সাহার স্বামী জানালেন অন্য কথা। তিনি বলেন, সোনামনি সাহার এই সব দাবি মিথ্যা। তিনি জানান, সোনামনি সাহা নাকি নতুন কাউকে খুঁজে পেয়েছে, তাই এমন কাজ করেছে। তাহলে কোন প্রেমের কথা বলছেন সোনামনি সাহার স্বামী সুব্রত? টেলিপাড়ায় কান পাতলে শোনা যায় যে মোহর শঙ্খ জুটির সাফল্যের পেছনে রয়েছে সোনামনি সাহা আর প্রতীক সেনের বাস্তব প্রেম। সোনামনি এই বিষয়ে হেসে বলে, আমি আর প্রতীক শুটিং ফ্লোরে অন্যরকম মিশি। অন্য ধারাবাহিকের নায়ক নায়িকারা যেমন শুটিং এর ফাঁকে আড্ডা দেয়, গল্প করে এবং ঘুরতে যায়, আমার আর প্রতীকের মধ্যে এইসব কিছুই নেই। তিনি আরো বলেন, প্রতীকের জন্য কিন্তু আমার স্বামীর সঙ্গে বিচ্ছেদ হয়নি। এ কথা বলেই শুটিং করতে চলে যান সোনামনি। তো প্রিয় দর্শক, সোনামনি সাহার এমন ডিভোর্স নিয়ে আপনাদের কি বলার আছে কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।